আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমার সামনে দেখতেছেন অনেকগুলো ক্ষীরার বীজ, হ্যাঁ ছয় পাঁচ জাতের আছে এখানে। এগুলো সবগুলো হতেছে হাইব্রিড খিরা। তো অনেকে হাইব্রিড ক্ষীরার বীজ খুঁজতেছিলেন, তো আমাদের ক্ষীরার বীজ চলে আসছে। যাদের হাইব্রিড ক্ষীরার বীজ লাগবে আপনারা হচ্ছে আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। আমি একে একে আলোচনা করি। দেখেন এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার হীরা প্লাস সুপ্রিম সিডের, অনেক সুন্দর কালার, আকর্ষণীয় কালার। এখানে যেমন দেখা যাইতেছে এরকম পচা কালার না, এটা পচা না, এই কালারও ভালো, কিন্তু এই কালারটা এই কালারের থেকেও আপনার অরিজিনালি হীরা প্লাসের যে কালার সেটা সাদা সাদা হয়। আমি একক ভিডিও দিলে সেটার মধ্যে দেখাই দিবনি। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে দ্রুত বর্ধনশীল রূপ এবং রোগ প্রতিরোধ প্রতিরোধ সহনশীল হাইব্রিড জাত। প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসার ফলে গাছের ফলন অনেক বেশি হয়। দেশি খিরাইয়ের মতো আকর্ষণীয় সবুজ রং। চারা রোপণের পঁয়ত্রিশ দিনের মধ্যে খিরা সংগ্রহ করা যায়। ফলের ওজন দেড়শো থেকে দুইশো গ্রাম। একর প্রতি ফলন দশ থেকে বারো টন। প্রতি একরে দুইশো থেকে তিনশো গ্রাম বীজ বীজ প্রয়োজন। আশ্বিন হইতে অগ্রহায়ণ মাস অগ্রহায়ণ এবং মাঘ হইতে চৈত্র মাস পর্যন্ত করা যায়। তো এটার পাশে আছে শতাব্দী খিরা এসি এসিডের। এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই। প্রচুর পরিমাণে বেয়ারিং হয় এবং ফলের কালার এখানে যেরকম দেখতেছেন এরকমই অনেক সুন্দর, খুবই জনপ্রিয় একটা জাত। হ্যাঁ, এটা আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার শতাব্দী টু। এটা নিয়ে আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছি। এখানে আমি লেবেলটা দেখাই দিলাম, আপনারা যারা ইংরেজি বোঝেন একটু পড়েই দিই না। আপনার হচ্ছে ফলের সাইজ হচ্ছে ছয় দশমিক আট থেকে ছয় দশমিক আট গুণন হচ্ছে আপনার বারো সেন্টিমিটার। বারো সেন্টিমিটার বলতে আপনার হচ্ছে পাঁচ ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি এরকম লম্বা হবে ফল। মানে ফলের কালার দেখতেছেন এখানে। ওজন হবে আপনার আড়াইশো গ্রাম। আর পঁয়ত্রিশ দিনে ফল সংগ্রহ করা যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সারা বছর চাষ করা যায়। আর এটা নিয়ে আর একটা লম্বা ভিডিও দিছি, আপনারা সম্ভব হলে সেটা দেখে নিন। এটা অনেক ভালো জাত। হ্যাঁ, তারপরে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আপনার গ্রিন জ্যাম। এটা হচ্ছে আপনার ইস্পাহানি কোম্পানির, ভাইরাস সহনশীল, গড় ওজন একশো আশি থেকে একশো ষাট থেকে একশো আশি গ্রাম। ইস্পাহানি কোম্পানির অনেক ভালো জাত। এই যে দেখতেছেন ফল, এটা গাছে ধরা, গাছের ছবি দিছে সরাসরি, অনেক সুন্দর কালার। তো আপনারা এটাও চাষ করতে পারেন। এরপরে আছে আপনার হচ্ছে বিজয়। ইউনাইটেড সিডের একটা জনপ্রিয় জাত হচ্ছে সরস। আর এই বিজয় এবং সরসের মধ্যে আসলে তেমন খুব বেশি পার্থক্য নাই, সামান্য পার্থক্য, সাইজ, কালার এবং প্রায় সকল দিক থেকেই।
আপনার হচ্ছে সরস এই মুহূর্তে স্টক আউট, হ্যাঁ কোম্পানিতেও নাই, ওটা হয়তো আবার আগামী বছর থেকে পাবেন দুই হাজার ছাব্বিশ সালে, বা সামনে যদি আসে এই বছরের শেষের দিকে তাহলেও পাইতে পারেন। কিন্তু আপাতত বাজারে এইগুলোই আছে। আপনাদের যাদের হাইব্রিড ক্ষীরার বীজ লাগবে আপনারা এগুলা নিঃসন্দেহে চাষ করতে পারেন। মানে সবগুলাই ব্র্যান্ডের বীজ, সবগুলাই ভালো, সবগুলাই মানে কোনোটা থেকে কোনোটা কম এরকম বলা যাবে না। তারপরেও কালার সাইজ অনুযায়ী এক একজনের এক একটা পছন্দ হইতে পারে। আপনাদের যার যেটা লাগবে আমাদের কাছে অর্ডার করবেন। এই যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং আরও বীজ অর্ডার করা আছে কোম্পানিতে, সেগুলো আসবে, আসলে আপনারা নিতে পারবেন। অনেকে সিরিয়াল দিয়ে রাখছিলেন, ভিডিও দেখা মাত্র ফোন করে, আর আমরা ফোন করব যারা সিরিয়াল দিয়ে রাখছিলেন তাদের তাদেরকে। আর যারা নতুন আছেন তারা হচ্ছে ফোন করে অর্ডার করবেন আমাদের আটানব্বই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।